হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Easy life style চ্যানেলের পক্ষ থেকে আমি আয়েশা চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটির পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের এই লাইক আমার ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিও শেষে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আমরা চলে আসলাম কক্সবাজারে। এসে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির পরে একটা চাঁদের গাড়ি নিয়ে নিলাম, সারাদিন ঘুরবো বলে। তাই প্রথমে রওনা করে দিয়েছি একদম কক্সবাজার থেকে। তারপর ইনানি বিচ, হিমছড়ি সব কিছু পার হয়ে চলে আসলাম একদম পাটুয়ার টেক, যেটা খুবই পছন্দের একটা জায়গা। আমি এবছরের জানুয়ারিতেও ঘুরতে গিয়েছিলাম। এই পাটুয়ার টেক জায়গাটা আমার কাছে এত ভালো লাগে, কেন জানি খুব মন কেড়ে নেয়, সবসময় মন টানে এই জায়গায় যাওয়ার জন্য। তাই পরিবার পরিজন নিয়ে চলে আসলাম। আর এখানে এত ভালো লাগে, মনটা যদি খারাপও থাকে কেন জানি মনটা ভালো হয়ে যায় বিশাল এই সমুদ্র দেখে। এক একটা ঢেউ যেন মনটাকে ছুঁয়ে যায়। আপনি এখানে আসলে আপনার মনে কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না। আর আমি মনে করি প্রতিটা মানুষের ঘুরতে যাওয়া দরকার, তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে আপনার কাছে। আর এই মামাটা ট্যাঙ্ক ফল বানিয়ে দিচ্ছিল। আর দেখেন এক একটা মানুষ এক একটা জীবিকা নিয়ে কিন্তু চলছে। আল্লাহ সবাইকে কোনো না কোনো রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আর এই মামার ট্যাঙ্ক ফলগুলো এত মজার ছিল, দামটাও ভালো ছিল, কিন্তু খেতে অনেক মজা ছিল। আর এই পাশের সুপারিগুলো আপনাকে একটু দেখিয়ে দিলাম। আর এখান থেকে সাগরটা এত সুন্দর লাগছিল, আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। যখনই মন খারাপ থাকবে চলে যাবেন কোথাও ঘুরতে, তখন দেখবেন মনটা ভালো হয়ে যাবে। চারিদিকের মানুষের কর্মব্যস্ত জীবন দেখবেন, মানুষের সুখ আনন্দ দেখবেন, মানুষ কতটা কষ্টে আছে কতটা ভালো আছে সেটা দেখবেন। তারপর নিজেকে বলবেন আলহামদুলিল্লাহ, আমি অনেক সুখে আছি। কারণ জীবনটা হচ্ছে দুদিনের। এই দুদিনের জীবনটাকে আপনি আপনার মতো করে সুন্দর করে গুছিয়ে নিন, তাহলে দেখবেন জীবনটা অনেক সুন্দর। এই সাগরের ঢেউগুলো কেন জানি বারবার মনটাকে নিয়ে যায় একদম সেই কক্সবাজার। আমি জানুয়ারির প্রথমে গিয়েছিলাম, এখন আবার এই নভেম্বরে চলে গেলাম কক্সবাজারে। আমরা কিন্তু চলে যাব একদম টেকনাফ জিরো পয়েন্ট, তারপর শাহপরীর দ্বীপে, যেখানে সৌন্দর্যটা আসলে মনোমুগ্ধকর। যাওয়ার পথে আপনি এই সাগরের ঢেউ দেখবেন এক পাশে, আরেক পাশে দেখবেন পাহাড় আর পাহাড়।
আপনি যখন এই রাস্তাটা দিয়ে যাবেন, আপনার মনে হবে যে জীবনের সব দুঃখ যেন এই সাগর পাড়ে আপনি ফেলে এসেছেন। মানুষ যতবারই যায় না কেন, সবসময় দেখি মানুষ থাকেই ওখানে। কেন জানি আমার মনে হয় সব মানুষগুলোই ভ্রমণ পিপাসু, আর ভ্রমণপ্রিয় মানুষগুলোই কিন্তু সবসময় ভালো থাকে। আপনারাও চেষ্টা করবেন ভ্রমণ করতে, বিভিন্ন জায়গায় যেতে, তাহলে দেখবেন মন মাইন্ড সব কিছু একদম ফ্রেশ হয়ে যাবে। আপনাদের সাথে এই ভিডিওটা আমার এই জন্যই শেয়ার করা। এত সুন্দর আল্লাহর সৃষ্টি, এক পাশে হচ্ছে সাগর আর অন্য পাশে হচ্ছে পাহাড়। এই অপরূপ দৃশ্য যখনই আপনি দেখবেন বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আমি যতবারে যাই না কেন আমি ততবারই আলহামদুলিল্লাহ বলি, কারণ এই জায়গাগুলো এত সুন্দর, এত সুন্দর, কখনো জোয়ার কখনো ভাটা, আর এই পরিবেশটা এত ভালো লাগে। কেন জানি মনে হয় যখনই একটু মন খারাপ থাকবে, যখনই একটু মনে কষ্ট থাকবে, আপনার কাছে এলোমেলো লাগবে সব কিছু, তখনই একটু ঘুরতে চলে যাবেন। আমরা এখানে সবাই মিলে যখন ঘুরতে গিয়েছি, অনেক আনন্দ, অনেক কথাবার্তা, অনেক কিছু। আর টেকনাফ যাওয়ার পথে আপনি এমন নৌকাগুলো সব সময় দেখবেন সব জায়গায়, একদম রাস্তার দুপাশে। আর এই জেলেদের জীবনটা দেখে আপনার মনে হবে সত্যি আপনি কতটা সুখে আছেন। তারা এই কী যে রোদ, বিশ্বাস যদি করেন, এত রোদ, এত রোদ, তারা কিভাবে এই রোদের মধ্যে সমুদ্রে নেমে পড়ে তাদের জীবিকা নির্বাহ করার জন্য। আর আপনার তখন মনে হবে সত্যি আপনি অনেক ভালো আছেন, অনেক সুখে আছেন, তখন মনে হবে না যে আপনি কষ্টে আছেন। এই নৌকাগুলোতে সাম্পানও বলা হয়। আর এখানে নৌকাগুলোতে কাজ করছে, বিভিন্ন রং করছে, আর খুব ভালো লাগছিল। রাস্তার দুপাশেই কিন্তু ছিল। আর কিছু কিছু জেলে এই সাম্পানগুলোকে নদীতে সাগরে নামাচ্ছিল। আর এত ভালো লাগতেছিল যে কতটা কষ্ট করে তারা। ছোট ছোট বাচ্চারাও কিন্তু তাদের বাবার সাথে জালগুলো রেডি করছে, রেডি করে দিচ্ছে তার বাবাকে। আর কত মানুষ, সিএনজি বলেন, চাঁদের গাড়ি বলেন, অটো বলেন, হাইস বলেন, প্রাইভেট কার বলেন, সব কিছু তো করে ঘুরছে। তখন মনে হয় সত্যি মানুষগুলো ভ্রমণপ্রিয় মানুষ। আর এখানে যতই যাই না কেন খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড খুব ঘুরতে পছন্দ করে, তাই আমাদেরকেও সব সময় ঘুরতে নিয়ে যায়। আর এই সাম্পানগুলো দেখতে দেখতেই কিন্তু আমরা চলে যাচ্ছি টেকনাফে। এত রোদ ছিল যে ভিডিও করা যাচ্ছিল না, যে ভিডিও কি হচ্ছে না হচ্ছে না সেটাই বুঝতে পারছি না।
তারপরও আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি, আমাদের ভালো লাগাটা আপনার সাথে শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে এখন আমরা এখন শাহপরীর দ্বীপে চলে এসেছি। আর এত সাগরের ঢেউ, এখান থেকে সেন্ট মার্টিনটা কিন্তু দেখা যাচ্ছে। আর এত সুন্দর একটা জায়গা, আপনি না আসলে বুঝতেই পারবেন না যে আসলে কতটা সুন্দর। একবার চলে আসুন।